Hey guys, welcome back football gaming bd channel. Guys, আজকের এই ভিডিওতে আমরা নতুন প্লেয়ার সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ গাইজ, DLS 26 গেমের মধ্যে নতুন প্লেয়ার আসতে পারে কিনা এটা নিয়ে কথা বলবো। তো আমাদের গেমের মধ্যে নর্মালি কয়েকটা কার্ডের প্লেয়ার আছে, যেমন ক্লাসিক প্লেয়ারের কার্ড আছে, লিজেন্ডারি কার্ডের প্লেয়ার আছে, দেন হচ্ছে চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ার আছে। এগুলো ছাড়াও কি নতুন করে গেমের মধ্যে অন্য কোনো কার্ডের প্লেয়ার আসার সম্ভাবনা আছে কি না, আজকের ভিডিওতে তা সম্পর্কে আপনার আইডিয়া পাবেন। তো হোপফুলি সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, এটা আমাদের নতুন চ্যানেল, অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতেই যদি বলি ক্লাসিক প্লেয়ারের কথা, তাহলে আমাদের গেমের মধ্যে যে ক্লাসিক প্লেয়ার আছে এগুলো ছাড়াও পরের বারে ক্লাসিক প্লেয়ারে কোন কোন প্লেয়ারগুলো আসতে পারে, যেমন এখানে একটা পোস্ট আমি দেখতে পাইছি, যেটা হচ্ছে এই যে এটা রোনালদিনহো, এবং এখানে কিন্তু রোনালদিনহোর মতোই দেখা যাচ্ছে যে প্লেয়ারটাকে দেখা যাচ্ছে, এবং তার হচ্ছে পিছনে দেখেন রোনালদিনহোর নাম লেখা আছে এবং জার্সি নাম্বার 10 দেওয়া আছে। তো এই যে এই পোস্টটা, এটা কিন্তু আদৌ কি সত্য নাকি মিথ্যা এটা কিন্তু শিওর না, ঠিক আছে। বাট যদি সত্যি এই প্লেয়ারগুলো গেমের মধ্যে আসে, যেমন এখানে আরও একটা প্লেয়ার আছে জিদান, এই প্লেয়ারগুলো সত্যি যদি গেমের মধ্যে আসে ভাই, তাহলে ক্লাসিক প্লেয়ারের লেভেলটা অনেক উপরে চলে যাবে, অনেক হাই লেভেলে চলে যাবে। এখানে জিদানের ফেসটা দেখেন ভাই, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এগুলো সত্যি আসবে, মানে গেম ফাইল থেকে নেওয়া এরকম কিছু মনে হইতেছে, না হলে এতটা মিল ফেসের মধ্যে থাকতো না। সো জিদানের রেটিংটা যদি হয় তাহলে 85 রেটিংয়ের হইতে পারে। এরপর আরও একটা প্লেয়ার আছে বুফন, যদি বুফনও চলে আসে ভাই তাহলে কিন্তু অন্য লেভেলে চলে যাবে। প্লেয়ারদের ফেসগুলো দেখেন, ফেসগুলো খুবই অ্যাকুরেট করছে। আমি বুঝতেছি না এগুলো কি আদৌ এডিট নাকি গেম ফাইল থেকে নেওয়া। যদি গেম ফাইল থেকে নেওয়া হয় তাহলে 100% গেমের মধ্যে আমরা দেখতে পারবো, আর যদি এডিট হয় তাহলে তো ভাই পাইলাম না, বাট গেম ফাইল হলে এগুলো আমরা দেখতে পারবো, এটা শিওর। একটা জিনিস যদি লক্ষ্য করেন আপনি, যদি এডিট করা হতো তাহলে, বা যদি চ্যাট জিপিটি অথবা গেমিনি দিয়ে বানানো হইতো তাহলে দেখেন ওই যে DLS এর লোগোগুলো, দেন হচ্ছে হ্যান্ড গ্লাভস, এগুলো অতটা মিল থাকতো না ভাই, অতটা মিল থাকতো না। সো গেম ফাইল থেকে নেওয়া হইলে অবশ্যই এগুলো গেমের মধ্যে আমরা দেখতে পারবো। বুফনের রেটিংটা 85 দেওয়া, দেখা যাক না কত হয় যদি গেমের মধ্যে আসে সত্যি। আরও একজন প্লেয়ার আছে রোনালদো, এটা হচ্ছে ব্রাজিলের, আবার পর্তুগালের রোনালদো ভাইবেন না ভাই। সো ব্রাজিলের এই রোনালদো যদি গেমের মধ্যে আসে তাহলে তো আরও জোশ ভাই, 86 রেটিং হবে, 2002 সালের কার্ড এখানে যেটা দেখাচ্ছে সেগুলো। এখানে রোনালদোর ফেসটা কিন্তু আহামরি একটা মিল নেই, তাই না? খুব একটা বেশি মিল না, মানে অরিজিনাল রোনালদোর মতো চলে আসে, পর্তুগালের রোনালদোর মতো চলে আসে ফেসটা কিছুটা। তো যাই হোক, এই প্লেয়ারগুলো ভাই যদি গেমের মধ্যে আসে তাহলে গেমের লেভেলটা কোথায় যায় আপনি বুঝতেছেন? জাস্ট ইমাজিন করেন আপনার টিমে রোনালদো থাকলো, দেন হচ্ছে আপনার টিমে রোনালদিনও থাকলো, আর দেন হচ্ছে বুফন থাকলো, এরপর হচ্ছে জিদান থাকলো। যেহেতু এই প্লেয়ারগুলো আসবে তার মানে ওইটাও নিশ্চিত যে সামনের দিকে আমরা ম্যারাডোনা, পেলে অথবা আরও যে আইকনিক প্লেয়ারগুলো আছে, লেজেন্ডস প্লেয়ারগুলো আছে ওল্ড, ওই প্লেয়ারগুলোকে অবশ্যই আমরা পেতে যাচ্ছি গেমের মধ্যে যদি এগুলো আসে তাহলেই, ঠিক আছে। আর এমন একটা চান্স আছে যে ক্লাসিক প্লেয়ারটা রিমুভ হয়ে যাবে, এমন একটা চান্স থাকলে থাকতে পারে, কারণ গেম ফাইলের মধ্যে আমরা এই আগের যেই প্লেয়ারগুলো আসছিল, আগের যে 12 জন আসছিলো, ওই 12 জনকে কিন্তু আমি পাইছিলাম। নতুন করে এই প্লেয়ারগুলোকে কিন্তু আমি গেমের ফাইলের মধ্যে দেখতে পাইছি না। সো এটা যদিও ভিয়েতনামের একজন অ্যাডমিনের পোস্ট থেকে নেওয়া, ফেসবুক পোস্ট থেকে, তবে যেইভাবে এডিটটা করছে, দেন প্লেয়ার রেটিং করছে, দেন হচ্ছে প্লেয়ারদের ফেসগুলো বিশেষ করে কেন জানি মনে হইতেছে যে এগুলো গেম ফাইল থেকেও নেওয়া হইতে পারে, আবার এমনও হইতে পারে এডিট করা। যদি গেম ফাইল থেকে নেওয়া হয়, আমি আবারও বলতেছি, যদি গেম ফাইল থেকে নেওয়া হয় তাহলে এই প্লেয়ারগুলোকে আমরা dls 26 আপডেটের মধ্যে দেখতে পারবো। এগুলো অবশ্যই dls 26 আপডেটের মধ্যে দেখতে পারবো, যদি না গেম ফাইলে থাইকে থাকে। আর এছাড়াও হচ্ছে আরও অন্যান্য কার্ডের প্লেয়ার আসতে পারে, কার্ডের ডিজাইন আসতে পারে, ওইসব সম্পর্কে ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কারণ আমাদের অফিসিয়াল যে চ্যানেলটা আছে football gaming bd মেইন, ওইটা কিন্তু ডিলিট হয়ে হতে যাচ্ছে ইউটিউব থেকে, পার্মানেন্টলি রিমুভ হতে যাচ্ছে। তো যারা যারা আমার ভিডিও পছন্দ করেন, দেখতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর dls সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন আশা করি। আর আমাদের এই চ্যানেলটাতে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমরা দুইটা ম্যাক্স অ্যাকাউন্ট গিভওয়ে করতে যাচ্ছি। আবার বলতেছি, আমাদের এই চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমার যে 1000 জন সাবস্ক্রাইবার আছে তাদের মধ্য থেকে যে কোনো 5 জনকে টোটাল গিভওয়ে করা হবে, ওইগুলো ডায়মন্ড থাকবে। আবার দুইজনকে দুইটা ম্যাক্স অ্যাকাউন্ট গিভওয়ে করা হবে। তাই সবার কাছে আমার একটা রিকোয়েস্ট রইল যে আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনার dls সম্পর্কে অনেক তথ্যই পেতে পারেন, আগে যেরকম আমি দিতাম। আর যদি ভাই আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে খুব তাড়াতাড়ি হারিয়ে যাবো, কারণ 47,000 সাবস্ক্রাইবারের একটা চ্যানেল যেটা 2021 সাল থেকে চালাইছি, ওই চ্যানেলটা আমার রিমুভ হতে যাচ্ছে 3 তারিখে। সো টাটা, আল্লাহ হাফেজ। আর পরবর্তী ভিডিওতে আমরা একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে নতুন প্লেয়ার কার্ড ডিজাইন অ্যান্ড ওইটা 100% গেমের মধ্যে আমরা দেখতে পারবো 26 আপডেটে। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।